গায়েরে মাহারাম ছেলে মেয়ের দেখা সাক্ষাৎ এবং একে অপরের প্রতি টান, ব্যাকুলতা, এই টান বা ব্যাকুলতার নাম ভালোবাসা নয়। দেখবেন আমরা যখন চলাফেরা করি, স্কুলের মেয়েরা যায়, একটু পইরা যায়, আউট করে ওঠে। ইসলাম বলে মানুষের চালিকা শক্তি হলো ভালোবাসা। কি? আরে বলে না কি? জোরে বলেন। আপনি আল্লাহকে ভালো না বাসলে চলতেই পারবেন না, আপনি রাসূলকে ভালো না বাসলে চলতেই পারবেন না। আল্লাহ ভালোবাসার জিনিস, এটা মাথায় ঢুকান। আল্লাহকে ভয় করবেন না, ভালোবাসবেন। কি করবেন? আল্লাহ ভালোবাসার পাত্র, ভয়ের পাত্র নন। ভয় করবেন তার আযাব ও গজবকে, তার গোস্বাকে, কিন্তু তাকে কি করবেন? জোরে ভালোবাসবেন। আসলে ভালোবাসাটা কি? ভালোবাসা এমন এক টানের নাম, এমন এক আকর্ষণের নাম, যাকে আমি ভালোবাসি, যে আমার মাহবুব, যাকে আমি ভালোবাসি, তার চাহিদা পূরণ করার জন্যে, তাকে হাসি খুশি রাখবার জন্যে, তার মন জয় করবার জন্যে আমার ভিতরে যেই ব্যাকুলতা সৃষ্টি হয়, ব্যাকুলতা তৈরি হয়, এই ব্যাকুলতার নাম ভালোবাসা। বলে না, এই ব্যাকুলতার নাম কি? জোরে বলেন। যেমন আপনার ছোট্ট ছেলে বিয়ে করেছেন, দু বছর হলো, এক বছর হলো, আল্লাহ আপনাকে একটা ছেলে সন্তান দান করেছেন অথবা মেয়ে সন্তান দান করেছেন। যাদের সন্তান নাই তারা আমার কথা বুঝবে না, যাদের সন্তান আছে এই জন্য আপনি আমার কথার উত্তর দিয়ে তাদেরকে বুঝাই দেবেন ব্যাপারটা। সন্তানের বয়স এক বছর হয়েছে, শরীরের গ্রোথ অনুযায়ী কোনো কোনো এক বছরের সন্তান হাঁটে, কোনো কোনো এক বছরের সন্তান কেবল দাঁড়ায়, কোনো কোনো এক বছরের সন্তান ভালোভাবে কথাও বলতে পারে, আছে না? এখন ছেলেটা একটু দাঁড়ায় আবার পড়ে যায়, আপনি ডাক দেন, এক পা দুই পা দিয়ে আগায়, একটু হাসি দেয়, তখন বাবার কাছে মনে হয় পৃথিবীর সব মিথ্যা, আমার সবকিছু এই জায়গার মধ্যে। কি ঠিক নেই? আপনার এই সন্তান আপনাকে যেভাবে হোক বুঝিয়ে বলতে পেরেছে বা বুঝাইতে পেরেছে, বা ধরেন আরো দুই তিন বছরের বড় সন্তান যে আমার দুইটা জুতা লাগবে, বা আপনার বিবি বলল অমুক বাসার ভাবি আসছিল তার বাচ্চা নিয়ে, সন্তান নিয়ে, পায়ে দুইটা জুতা, কাপড়ের জুতা, বাচ্চাদের কাপড়ের জুতা পাওয়া যায় ছোট, দাম অল্প।
তোমার পোলায় ওই জুতা দুইটা টানাটানি করে দিতে চায় না, ও যখন নিয়ে গেছে তখন খুব কান্নাকাটি করছে। এখন তোমার ছেলের জন্য দুইটা জুতা আনতে হবে, ওই অল্প দামি কাপড়ের জুতা। আপনি তখন কি করেন? আপনি শান্তিরহাট বাজারে গিয়া জুতা খোঁজেন, দোকানে দোকানে যেই সব জুতার দোকান আছে। কিরে সন্তানের বাপেরা, কথা কি ঠিক না ভুল? আপনি পাইলেন না, তখন কি করেন? কমলনগর বাজারে যান, পান নাই। লক্ষ্মীপুর যান, আরে কথা বলে না, এখন অনলাইনের যুগ। যদি লক্ষ্মীপুর না, লক্ষ্মীপুরেও না পায় তখন অনলাইনে সার্চ করে, নাইলে ওই যে ভাবির ছেলে নিয়ে আসছিল, ভাইয়ের কাছে জিজ্ঞেস করে আপনার ছেলের জুতা দুইটা কই পাইছিলেন, আমারও দুইটা লাগবে। এই যে ব্যাকুলতা, কি কারণে? জোরে বলেন, কি কারণে? আপনার বিবি একটা থ্রি পিস পছন্দ করেছে, সেটা হন্যে হয়ে খুঁজতেছেন, কোন টানে? জোরে বলেন। এই টান, এই ব্যাকুলতার নাম কি? জোরে বলেন। বারবার জোরে বলতে বলতে হয় কেন? জোরে জোরে নিজে বলবেন। এই ব্যাকুলতার নাম কি? আরো জোরে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সম্মানী শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে পছন্দের শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে আল্লাহর কাছে পছন্দের শব্দ হলো ভালোবাসা। পৃথিবীতে কার্যকর হলো ভালোবাসা নিয়ে যেই নামাজ পড়ে, এবাদত, ওই এবাদত কার্যকর যেই এবাদতে আল্লাহর ভালোবাসা আছে, ওই জিকির কার্যকর যেই জিকিরে আল্লাহর ভালোবাসা আছে, ওই রোজা কার্যকর যেই রোজায় আল্লাহর ভালোবাসা আছে, ওই মাহফিল কামিয়াব যেই মাহফিলে আল্লাহর ভালোবাসা আছে। তাহলে দামি শব্দ কি? জোরে। সম্মানের শব্দ কি? পাওয়ারফুল শব্দ কি? কবুলিয়াতের শব্দ কি? শব্দ কি? ভালোবাসা। আমি যে আমার ছেলেকে, মেয়েকে, বিবিকে, মাকে, বাবাকে, ভাইকে, বোনকে, বন্ধুকে ভালোবাসি, এটার প্রমাণ লাগবে না? আমার ভেতরে ব্যাকুলতা আছে কি নাই সেটা তো আমি জানি, আপনি তো জানেন না। তাহলে আমার ভালোবাসার প্রমাণ দেওয়া লাগবে কিনা? প্রমাণ, যাকে আমি ভালোবাসি তার চাহিদা পূরণ করবার জন্য যেই ব্যাকুলতা সৃষ্টি হয়, সেই ব্যাকুলতা সমাপ্ত করতে গিয়া, প্রত্যাশা মিটাইতে গিয়া আমি যদি ওই চাহিদা পূরণ করি, যেমন জুতা চাইছে জুতা কিনে দিছি, বিবি থ্রি পিস চাইছে থ্রি পিস কিনে দিছি, মা একটা ওভেন কিনা দিতে বলছে শীতের দিন, কেমনে আবার রমজানে এই যে রাতে উঠা তরকারি গরম করবে, বলছে বাবা আমার একটা ওভেন আইনা দাও। তোমার বাবা ঠান্ডা খাবার খায় না, ওভেন আইনা দিছি। এই কাজে যখন পরিণত করব, যাকে ভালোবাসি তার চাহিদা যখন কর্মক্ষেত্রে পূর্ণ করব, তখন প্রমাণ হবে হ্যাঁ ভালোবাসা নামক ব্যাকুলতা আমার ভেতরে আছে। এবার আসেন, ভালোবাসা হলো পবিত্র। ভালোবাসা কি? জোরে। কোন ভালোবাসা পবিত্র? এই ভালোবাসা পবিত্র নাম দিয়া অপবিত্র সম্পর্কের নামও লাগাইছে কি? ভালোবাসা। এবং সেইটাকেই তারা পবিত্র বলে। ভেতরের ব্যাকুলতা, টান বা আকর্ষণ, এটা দুই ভাবে হতে পারে, একটা বৈধ আর একটা অবৈধ। বিবাহ বহির্ভূত গায়েরে মাহারাম ছেলে মেয়ের দেখা সাক্ষাৎ এবং একে অপরের প্রতি টান, ব্যাকুলতা, এই টান বা ব্যাকুলতার নাম ভালোবাসা নয়, এই ব্যাকুলতার নাম প্রেম। কি আপনাকে আমার কথা বোঝেন? এই ব্যাকুলতার নাম কি? এখন আপনি বলতে পারেন প্রেম আর ভালোবাসায় ব্যবধান কি? আকাশ আর জমিন ব্যবধান। আচ্ছা আপনি বলেন তো, এ পর্যন্ত কোন ছেলেকে পেয়েছেন যে বলছে আমার মায়ের সঙ্গে আমার খুব প্রেম? লক্ষ্মীপুরের মানুষ বলে মনে হয়, তা চুপ করে বসে আছেন যে। বলে আমার বোনের সঙ্গে আমি প্রেম করি, বলে আমার মেয়ের সঙ্গে আমার অনেক প্রেম, এটা বলে কেউ? আমার মাকে আমি অনেক ভালোবাসি বলে, আমার বোনকে ভালোবাসি বলে। তাহলে মায়ের সাথে প্রেম করি, প্রেম আর ভালোবাসা যদি একই হইতো তো প্রেম শব্দ মায়ের সঙ্গে কেন বলে না? কথা কয় না। প্রেম আর ভালোবাসা দুইটাই আরবি শব্দ আলাদা। প্রেমের আরবি হলো ইশকুন আর ভালোবাসার আরবি হলো হুব্বুন। দুইটার জগতই আলাদা। সুয়ালে মুকাদ্দার, যে হুজুর আপনারাও তো বয়ানে অনেক সময় বলেন রাসূল প্রেম, আল্লাহ প্রেম। হ্যাঁ বলে, আমিও বলেছি, এখনো মাঝে মাঝে বের হয়ে যায়, তবে বলা উচিত না। বলা কি না? প্রেম শব্দকে ব্যাখ্যা দিয়া আল্লাহর সঙ্গে জোড়াবার ক্ষেত্রে জায়েজ করা যায়, না বলা উত্তম। না বলা কি জোরে? আচ্ছা, এখানে আরো একটা উদাহরণের মাধ্যমে বুঝাই, মাসালাও বুঝবেন, একটা মাসআলাও শিখবেন।
আল্লাহকে গড বলা যায় না, যায়? জানেন আপনারা? আচ্ছা, ফেসবুক চালাই না আমরা? ফেসবুকে একটা রিয়েক্ট আছে, ওয়াও, কথা কয় না। আর একটা আছে ওএমজি আছে। আচ্ছা, এই যে ওএমজি, এটার পূর্ণ রূপ কি জানেন কেউ? কথা বলে না। আপনি কল্পনাও করতে পারবেন না আমাদের ভেতরে ইসলাম বিদ্বেষীরা কিভাবে তাদের মন্ত্র ঢুকায় দিছে কৌশলে কৌশলে, আপনি আমি জানি না, জানি না আপনি আমি। যেখানে মুসলমানের সন্তানেরা কথায় কথায় সুবহানাল্লাহ বলা দরকার ছিল, মাশাআল্লাহ বলা দরকার ছিল, আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল, আল্লাহু আকবার বলা দরকার ছিল, ফি আমানিল্লাহ বলা দরকার ছিল, দেখা হলে সালাম দেওয়া দরকার ছিল, বিদায় বেলাও সালাম দরকার ছিল, এটা ভুলে গেছে। আমাদের পরিভাষা আমাদের জবান থেকে নিয়ে গেছে, বিলুপ্ত করে দিছে, কেউ কাইরাও নেয় নাই। কাইরা নেওয়া তো আমি বলি না, আর একজনে বলে। আর বিলুপ্ত মানি কেউ বলে না, আমার থেকেও জব কইরা তাদেরটা ঢুকাইয়া দিছে। দেখবেন আমরা যখন চলাফেরা করি, স্কুলের মেয়েরা যায়, একটু পইরা যায়, আউট করে ওঠে, কথা কয় না, তখন বলবে ইন্নালিল্লাহ, ঠিক না? অথবা আল্লাহ। কথা বলে না রে ভাই, কি সুরের লেগে বয়ে রয়েছেন? মুসলমান আল্লাহর কুদরত দেখলে কি বলবে? জোরে বলেন। এই যারা সুবহানাল্লাহ বলছেন, জান্নাতে আপনার জন্য আল্লাহ একটা ফলের বাগান বানায় দিয়েছেন। কিন্তু আল্লাহর কুদরত দেখলে, আশ্চর্য কিছু দেখলে, ওয়াও, হ্যাঁ, you may get. আল্লাহকে গড বলা শিরিক, একেবারে তাজা কাঁচা আদি ও আসল শিরিক। আমরা ছোটবেলায় দেখেছি, এখন হয়তো নাই, বাংলার ইংরেজি শব্দ, সেখানে আল্লাহর ইংরেজি দেওয়া ছিল গড। আমি নিজে পড়েছি, আমার মনে আছে। আমার সিনিয়র যারা, তারা আমার এই কথার তাসদিক দিতে পারবেন। একটা সময় আল্লাহর ইংরেজি কি ছিল? গড। এরপর যখন আলেম বেড়েছে, সবাই সচেতন, প্রতিবাদ করলেন যে না, আল্লাহ আল্লাহ, নামের কোনো ইংরেজি হয় না। আমার নাম হাবিবুর রহমান, ইংরেজিতে কি বলবেন? আপনার নাম আব্দুল্লাহ, ইংরেজিতে কি বলবেন? তা আল্লাহ গড হইল কোন সময়? আল্লাহ সুন্দর তার নির্বাচিত নাম দিয়ে দিলেন গুণবাচক। পছন্দ হয় না, তুমি গেটের মধ্যে গেলা কিল্লিগা? তুমি তো মুসলমান, তুমি ওএমজি, ওয়াও, নাইস, এসব কই পাইছো? তোমার জবানের আলহামদুলিল্লাহ কোথায় গেল? সুবহানাল্লাহ কোথায় গেল? মাশাআল্লাহ কোথায় গেল?
তো এজন্যে অনেকে প্রশ্ন করে, হুজুর আপনারা যে খোদা বলেন, কি দা? খোদা। খোদাও তো আল্লাহর নাম না, আসলে কিন্তু সত্য, খোদা কিন্তু আল্লাহর নাম না। জবাব হলো, আমরা খোদা বলি আল্লাহর নাম হিসেবে না। যেমন আল্লাহ জিকির করলে সওয়াব আছে, খোদা খোদা বলে আমরা জিকির করি। খোদা মূলত উর্দু শব্দ, খোদ থেকে খোদা। এই খোদা এই দুই থেকে তিনটা হরফের মধ্যে পুরা সূরা ইখলাস ঢুকে রয়েছে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ জন্ম নেন নাই দেন নাই, আল্লাহকে কেউ বানায় নাই, খোদ বা খোদ আল্লাহ নিজে নিজে শক্তিশালী। খোদার অর্থই হলো এইটা। এইটা আমরা আল্লাহর গুণ বলি, সিফত বলি, নাম না। কিন্তু যেদিন থেকে এই বিষয়টা আমার সামনে ক্লিয়ার, আরো বহু আগে, তখন থেকে আমি খোদা বলি না। খোদা বললে গুনাহ নাই, কিন্তু খোদা যেখানে বলা লাগে সেখানে আমি আল্লাহর নাম বলি। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাসূলের নামের সঙ্গে রাসূল প্রেম আল্লাহ প্রেম বললে গুনাহ হবে এমন না, পরহেজ করা উচিত, না বলা উচিত। তো ভালোবাসা, ভালোবাসা কার্যত কি কি বলছিলাম? যাকে ভালোবাসি তার ইচ্ছা পূরণে, তার চাহিদা পূরণে আমার ভেতরে যেই ব্যাকুলতা তৈরি হয়, তার মুখে হাসি ফুটাতে আমার ভিতরে যেই ব্যাকুলতা তৈরি হয়, তাকে খুশি রাখতে আমার ভেতরে যেই ব্যাকুলতা তৈরি হয়, এই ব্যাকুলতার নাম কি? আমার ভেতরে যে ভালোবাসা আছে প্রমাণ মিলবে কিভাবে? এই ব্যাকুলতা বাস্তবায়নে পরিণতি করার মাধ্যমে, পরিণত করার মাধ্যমে। আমার বিবি বলতেছে আমার কাপড় ছিঁড়ে গেছে, দুই বছর ধরে দুইটা থ্রি পিস দিয়া কাটায় দিতেছি, আমার একটা কাপড় দেন। আমি দিতেছি না, আমার পকেটে টাকাও আছে, কিন্তু বারবার বলে আমি তোমার অনেক ভালোবাসি, তোমার জন্য জীবন দিয়ে আলাম। কথা কি সত্য না মিথ্যা? তাহলে ভালোবাসার প্রমাণটা মিলবে কিভাবে? যখন আমি কাজটা পরিণত করব। এবার আসেন আসল আলোচনায়। আমার রাসূল বলছেন তাকে ভালোবাসতে হবে। রাসূলের পূর্ণ ভালোবাসা ভিতরে লাগবে সব থেকে বেশি। রাসূলের ভালোবাসার প্রমাণ মিলবে কিভাবে?
আমার রসুল বলছেন দ্বীনের দাওয়াত দাও। আমার রসুল বলছেন রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার চেষ্টা করো। আমার রসুল বলছেন মসজিদে ডান পা দিয়া ঢোকো, দোয়া পড়ো, বাম পা দিয়া বের হও, দোয়া পড়ো। মসজিদে ঢুকে দুনিয়াবি কথা বলো না, মানুষকে খুন করো না, ঠকাইও না, সত্য বলো, মিথ্যা বলো না, হালাল খাও, হারাম খাইও না, পর্দা করো, বেপর্দায় চলো না, সিনেমা দেখো না, কিতাব পড়ো, কোরআন পড়ো, ইখলাস তাকওয়া অর্জন করো, মিথ্যা বলো না, গীবত করো না, নমিমা করো না, চগলখুরি করো না, মানুষকে নিয়ে তাচ্ছিল্য করো না, অন্তরের রোগ জমায়ও না। এখন আপনার ভিতরে ব্যাকুলতা কি আছে দেখা যাবে। আপনি প্রতিদিন সকালে উঠে কোনো ইস্যু নাই, আমার কথাটা বুঝছেন ভালো করে, কোনো ইস্যু নাই, হুদা হুদি নেতার একখান ছবি ফেসবুকে ছাড়ে, এরপরে লেখে আমার প্রিয় নেতা আপনার সঙ্গে আমি আছি। কথা কয় না, কোনো ইস্যু টিস্যু নাই, কিন্তু নেতার লগে এক দুই চার দিনে দেখাও হয় না, এমনি ওইটা ফেসবুকে এইটা দেয়। এটাকে বলে চাটুকার। কিটুকার? চাটুকার। এরে যদি আপনি বলেন আমার রাসূলের বিরুদ্ধে অবমাননা হয়েছে, চলো আমরা একটা প্রতিবাদ করি, তখনই বুঝবেন এর ভিতরে রাসূলের ভালোবাসা আছে কিনা। দেখবেন উনি বলবে আমার দলীয় সিদ্ধান্ত নাই এ ব্যাপারে। কথা কয় না। যেই দেশে ইনসাফ নাই, যেই দেশে সত্যের পেছনে মানুষ ছোটে না, ওই দেশে সঠিক বিচার হবে না। অশান্তির রোষানলে নিমজ্জিত হবে ওই দেশের মানুষ। একজন বুজুর্গ ব্যক্তি বিভিন্ন দেশে সফর করতেন। সাধারণ একজন ব্যক্তি বললেন যে হুজুর আমি আপনার সাথে সফর করব। বলে বাবা তুমি পারবা না, এগুলো কষ্টের কাম। কয় না আমি যাবই যাব আপনার সাথে। হুজুর তাকে নিলেন। এক রাষ্ট্রে যাওয়ার পর দেখতেছেন ঘি আর সরিষার দাম সমান, ঘি আর সমান। এখন ওই যে ভক্ত কয় হুজুর আমি এই দেশেই থাকবো। কয় ক্যা? কয় ঘি আর তেল যেই দেশে সমান দামে পাওয়া যায়, আমি তেল বাদ দিয়ে ঘি খামো। হুজুর বলে বাবা যেই দেশে ঘি আর তেলের দাম সমান ওই দেশে ইনসাফ নাই। ওই দেশে কি নাই? ইনসাফ নাই। কয় না হুজুর আমি এই দেশেই থাকবো। হুজুর চলে গেলেন, ভক্ত রয়ে গেল। ইতিমধ্যে একটা দুর্ঘটনা ঘটলো, এক বাড়ির ওয়াল ভেঙে একজন মানুষ মারা গেছে। এখন তার বিচার হবে। বিচার বসলো, কাজী কাজীর মসনদে আছে, বিচারক। কাজী ডাকলো বাড়িওয়ালাকে, তোমার ওয়ালের নিচে পড়ে অমুকে মারা গেছে, তোমার ফাঁসি হবে।
বাড়িওয়ালা বলে আমার কথা আছে, বক্তব্য আছে। বলে কি বক্তব্য? যে এই ওয়াল আমি বানাই নাই, তো বানাইছে রাজমিস্ত্রি, ঠিক মাপ মতো সিমেন্ট বালু দেয় নাই। কয় তুমি খালাস, ডাকো রাজমিস্ত্রিকে। ইনসাফ কি আছে? কথা বলে না। রাজমিস্ত্রি বলল তুমি কেন এটা করলা, তোমার ফাঁসি হবে। রাজমিস্ত্রি বলে দাঁড়ান, আমার বক্তব্য আছে। তোমার আবার কিসের বক্তব্য? বলে আমরা যখন বালু আর সিমেন্ট মিশাচ্ছিলাম তখন আমাদের পাশ দিয়া সুন্দরী অমুক ললনা বিভিন্ন ধরনের জেওর পরে, অলংকার পরে ঝনঝন আওয়াজ করে করে হেঁটে গিয়েছিল, আমাদের মনোযোগে ব্যাঘাত ঘটেছে, তার দিকে তাকিয়েছিলাম, এজন্য বালু আর সিমেন্টের কম্বিনেশন ভালো হয় নাই। তুমি খালাস, ডাকো ওই মেয়েকে। ডাকলো মেয়েকে, তোমার ফাঁসি হবে। বলে না আমার হবে না। তো আমার কোনো দোষ নাই, আমার জেওর আমি বানাই নাই, তো বানাইছে স্বর্ণকার। তুমি খালাস, ডাকো স্বর্ণকার রে। কি বিচার কি ঠিক দিকে যাইতেছে? আরে কথা বলে না, যাইতেছে। স্বর্ণকার রে ডাকছে, স্বর্ণকার আর কোনো অজুহাত দেখাইতে পারে নাই, এখন তার ফাঁসি হবে। কিন্তু বেচারা এত শুকনার শুকনা, ফাঁসির গড়ি রশি দড়ি যে গলায় দিছে, দড়ি ফাঁকা হয়ে রয়েছে। এখন বিচারক বলতেছে, কয় না এটারে ফাঁসি দেওয়া যাইতো না, কারণ রশিতেই তো মেলে না। তাহলে কয় যাও শহরে গিয়ে দেখো সবচেয়ে মোড়া গারল আছে কোনটা, এটারে নিয়ে আও। গিয়ে দেখে ওই হুজুরের ভক্ত ঘি খাইয়া এরম হয়ে রয়েছে, ওরা নিয়ে আইছে। হুম, ফাঁসি রশি একবারে ঠিকঠাক মতো ভিতরে লেগে গেছে। ইতিমধ্যে হুজুর হাজির। এগুলো তো কিছুটা বাস্তব থাকতে পারে, বাকি কল্প কাহিনীর গল্প, শিক্ষামূলক গল্প। এখন ওই ভক্ত কাঁদতেছে, হুজুর আমার বাঁচান। বাবা তোমার আমি বলছিলাম যে এই দেশে ঘি আর তেলের দাম সমান, ওই দেশে ইনসাফ নাই, মানো নয়। কয় হুজুর যা বলেন বলেন, আমারে বাঁচান। তো বুজুর্গ ব্যক্তি কাজী সাহেবকে বললেন আমার কিছু কথা আছে। কি কথা? এই ফাঁসির ব্যাপারে। তিনি ফাঁসির এমন একটা ফজিলত বর্ণনা করলেন যে এই ফাঁসির দড়ি যার গলায় লাগবে তার জীবন ধন্য। অনেক কিছু বলা টলার পর কাজী লাভ দিয়ে উঠে কয় জীবনে আর কি আছে, রশিটা আমার গলায় দাও। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ এই বাংলাদেশ। এই দেশে ইসলামের কদর যদি না থাকে, যেই দেশে মানুষ সত্যের পক্ষে কথা বলতে পারে না, যেই দেশে আলেমদের হাতে পায়ে ডান্ডা বেরি লাগে, যেই দেশের ইমামরা ঘুষখোর সুদখোর কমিটির কাছে জিম্মি হয়ে থাকে, যেই দেশের সমাজপতিরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না, ওই দেশে এক ফেসিবাদ যাবে, এক ফেসিবাদ আসবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে না।
ইসলামের শত্রুরা এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, ইসলামী সরকার।
এখন এখন ইনসাফ প্রতিষ্ঠার দরকার আছে না নাই? ন্যায় বিচারের দরকার আছে না নাই? ন্যায় বিচার কারা করবে? যে সুদ খায়, যে ঘুষ খায়, যে চুরি কইরা বিদেশে বাড়ি বানাইছে, যে বিনা দোষের মানুষকে ফাঁসির কাস্টে ঝুলাইছে, যে অপরাধীকে টাকার বিনিময় ছেড়ে দিয়েছে, আরে কথা বলে না। ইনসাফ প্রতিষ্ঠা করবে কে? যার ভিতরে দ্বীন আছে, রাসূলের আদর্শ আছে। কি আছে?